বাইরে যান তো।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিসপার্ক থেকে 5 থেকে 14 মেয়ে বাচ্চাদের ঈদের জন্য খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন কালেকশন। ম্যাক্সিমাম গুলো এখানে ওয়েস্টার্নের মধ্যে থাকবে, সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, বাট একটু দ্রুত কন্ট্যাক্ট করবেন, ঈদের সময় তো। সো লেটে করলে দেখা যায় কালার শেষ হয়ে যায়, সাইজ শেষ হয়ে যায়, আবার টাইম মতো পাওয়া যায় না। টাইম মতো হাতে পেতে হলে দ্রুত অর্ডার করতে হবে। সো এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, যেটা পুরোটাই কাজ করা, কোটি স্টাইল, তাই না?
জি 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 করছে।
এটা কি কর্সেট? কর্সেট, বডিতে জামার নিচে সালোয়ারের নিচে কাজ করা হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। কালার আছে একটা লিলাক কালার, আর একটা খুব সুন্দর একটা হচ্ছে আপনার নুট কালার। এটা 5 থেকে 14 বছর ভাই।
জি,
14 বছরের যেটা, এটার প্রাইস মানে বডি সাইজ 36 বডি।
36 বডি হবে, 36। জি, এটা প্রাইস পড়ছে হলো আপনার 2600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে? 2600 টাকা। এটার উপরে দেখেন ভাইয়া, 2600 টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা আরেকটা ড্রেস আছে, এটার মধ্যে কালার হবে দুইটা। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এটা খুবই সুন্দর। এগুলোর কাপড় থেকে শুরু করে কাজের কোয়ালিটি অনেক প্রিমিয়াম, কলারেও কাজ করা আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর, সাথে রাশিয়ান কাট প্লাজো দিয়ে। এটার কালার হবে দুইটা, একটা একদম লাইট পেস্ট কালার, আর একটা হচ্ছে একদম লাইট মফ পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 2700 টাকা।
2700 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 2700 টাকা। এটার সাথেও সেম একটা প্লাজো পাচ্ছেন, রাশিয়ান কাট প্লাজো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। ওয়াও, এটা কি সুন্দর! এটা কলার আছে, হাতাটা এত সুন্দর করে কাজ করা, জাস্ট দেখুন। এটার সাথে জামার নিচের কাজটা দেখুন, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাই? সালোয়ারটা হবে আপনার এই যে প্লাজো, রাশিয়ান কাট প্লাজো, যেটা নিচে খুব সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে আপনার 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14, একটাই কালার না?
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার 2500 টাকা।
এটার প্রাইস 2500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটাও খুবই সুন্দর কোটি স্টাইল। এটা 3 পার্টের একটা কর্সেট, ইনারটা সম্পূর্ণ আলাদা এবং কোটিতে অনেক সুন্দর করে কাজ করা।
জি,
আর এটার স্লিভসেও কিন্তু একটা কাজ আছে। হাতাটা যদি দেখাই, মানে প্লাজোটা হবে প্রিন্টের মধ্যে। এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে 5 থেকে 14 বছর, 2 টাকা।
5 থেকে 14। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, একটা হবে বটল গ্রিন কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 2600 টাকা।
2600 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। প্রাইস অনলি 2600 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর কোটি স্টাইলে আছে। ইনার থাকবে, কোটি থাকবে। কোটিতে অনেক সুন্দর করে, কোটিটা আসলে মূলত শ্রাগ স্টাইল এবং কাজটা দেখতে পাচ্ছেন, কাজের ফিনিশিং গুলো একটু দেখিয়ে দিই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ইনারটা সম্পূর্ণ আলাদা করা যাবে, সাথে প্রিন্টের একটা প্লাজো।
জি,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে মেরুন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। এটার প্রাইস
এটার প্রাইস পড়বে হলো আপনার 2600 টাকা।
2600 টাকা। 14 বছর যেটা বলা হবে ওগুলোর বডি সাইজ 36 পর্যন্ত অ্যাভেলেবেল, 37, তাই না?
36, 37। জি
এখন সেটা আপনার চাইলে 14, 15, 16 পড়তে পারে যদি বডিতে চলে আসে।
জি,
এটা কোটি স্টাইল আছে, খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে
এই যে এটা হচ্ছে বুট কাট, মানে প্যান্ট কাট স্টাইল, নিচে কাজ করা। কালার দেখাচ্ছি, পেস্তা কালার, আর একটা হবে খুব সুন্দর একটা নুড কালার। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটাও প্রাইস পড়ছে আপনার 2500 টাকা।
2500 টাকা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2500 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশনটা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা প্রিন্টের মধ্যে একটা ড্রেস আছে। এই যে এটা হচ্ছে খুবই ওয়াও, কি সুন্দর ড্রেসটা। স্লিভসটা দেখুন কাটওয়ার্ক করা, এই যে জামার নিচেও কাটওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে প্রিন্টের মধ্যে, অনেক বেশি প্রিটি দেখতে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। কালার বলতে কি বেস কালার এটাই থাকবে, শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ।
জি।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটাও প্রাইস পড়ছে হলো আপনার 2700 টাকা।
2700 টাকা। ওকে, সেম সাইজ 5 থেকে 14।
জি।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার কাটচুপি ওয়ার্কের মধ্যে আছে। এটা খুবই সুন্দর একটা টপস, বডিতে অনেক সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা, এবং এটার সাথে সালোয়ার যেটা আছে প্রিন্টের প্লাজো। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও 5 থেকে 14 বছর।
সরি, এটা প্রিন্টের প্যান্ট কাট, 5 থেকে 14।
14 দুটা।
কালার দেখাচ্ছি, মফ পিঙ্ক কালার, একটা পেস্তা গ্রিন কালার। প্রাইস পড়ছে এটা
এটাও প্রাইস পড়ছে হলো আপনার 2700 টাকা।
2700 টাকা। Mint green colour, price same 2700 টাকা।
জি।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লেজার স্টাইলে থাকবে। এটা ইনারটা প্রিন্টের, ব্লেজারটাও প্রিন্টের। ভিউয়ার্স, এই ড্রেসগুলোর মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়। কাপড় খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম কোয়ালিটির সাথে এরকম একটা সুন্দর রাশিয়ান কাট প্লাজো আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
5 থেকে 14 বছর, দুইটা কালার হবে।
5 থেকে 14, দুইটা কালার। প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ। এটার প্রাইস কত ভাই?
2500 টাকা।
2500 টাকা। কালার দেখাচ্ছি, দুইটা কালার।
জি।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা ড্রেস আছে, কালার মনে হয় দুইটা না তিনটা কালার।
তিনটা কালার।
আচ্ছা, এটা ওয়াও কি প্রিটি দেখতে ভিউয়ার্স। এটাও কর্সেট, এত সুন্দর, হাতাটা পুরোটাই কাজ করা।
জি। এটা ফুললি হাতে আপনার নিতে
এটার সাথে সালোয়ারটা কি ভাইয়া? এবং এটার পকেট আছে, পকেটের সাইডেও কাজ।
সালোয়ার আছে, সালোয়ারটাও কাজ করা আছে।
এত প্রিটি দেখতে, এগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14। প্রাইস ভাইয়া
এটা প্রাইস পড়বে আপনার 2600 টাকা। তিনটা কালার হবে।
2600 টাকা। তিনটা কালার, কালার দেখাচ্ছি। এই যেটা একটা কালার, প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা।
2600 টাকা।
দেন এটা একটা পেস্তা গ্রিন কালার আছে, প্রাইস থাকবে সেম মাত্র 2600 টাকা।
জি, 2600।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, কালার থাকছে দুইটা। তো আমরা অরেঞ্জ কালারটা দেখাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর কালার, এত প্রিটি দেখতে। ইনারটা আলাদা, কোটিটা দেখুন কি সুন্দর কাজ করা, কাজের ফিনিশিং গুলো দেখুন।
জি, ইনারটা আলাদা।
আর এটার সাথে হচ্ছে এই যে প্লাজো, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম থাই ডিজাইনের মধ্যে ছিল এই ডিজাইন গুলো প্রত্যেকটা। অরেঞ্জ কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কাই ব্লু টাইপের। প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি।
সো ভিউয়ার, যারা এই কালেকশন গুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন কিসপার, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 68, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।